কেউ তোমাকে ভীষণ ভালোবাসুক, তুমি আর শুধু তুমি ছাড়া অন্য কিছু না বুঝুক। কেউ তোমার কোলে মাথা রেখে ভীষণ হাসুক, তুমি একটু দূরে গেলে লুকিয়ে আনমনে ভীষণ কাঁদুক। তুমি তো চেয়েছিলে ঠিক এমনই একজন, দেখো আমি পুরোটাই তোমার ইচ্ছে মতন। তুমি আমার অনেক শখে খুঁজে পাওয়া এক প্রজাপতি নীল, আমি রংধনু রঙে সাজিয়েছি, দেখো এক আকাশ স্বপ্নীল। তুমি আমার অনেক শখে খুঁজে পাওয়া এক প্রজাপতি নীল, আমি রংধনু রঙে সাজিয়েছি, দেখো এক আকাশ স্বপ্নীল। তুমি এসে উড়ে বেড়াও, আমায় ভীষণ ভালো লাগাও।
হ্যালো।
বস।
কি?
জিয়াদ মার্ডার।
কেমনে কি?
জানি না বস, ওকে কে যেন কুপিয়েছে।
ও শিট। আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসতেছি, হ্যাঁ, চল তোরা।
কি সুন্দরী, এভাবে চলে গেলেই হবে? নামটা তো বলে যাও।
বলবো না।
বাহ, বেশ সুন্দর নাম। তা নামের আগে পিছে কি কিছু আছে? এই সাকিব, এই মেয়ের ব্যাপারে খোঁজখবর লাগা।
কেন বস, মেয়েটাকে আপনার পছন্দ হয়েছে নাকি?
তো সাকিবের মা, ওই মেয়েকে তো সাকিব পছন্দ করছে।
বুঝতে পারছি বস, ওই মেয়েকে আপনার মনে ধরেছে।
চুপ! এই প্রথম বসের একটা মেয়েকে পছন্দ হয়েছে, যে কোনো মূল্যেই এই মেয়েটা বসের।
বস, এই যে আমরা এখানে। বস।
ও শিট, কে করছে রে এই কাজ?
বস, এই বিষয়ে এখনো কিছু জানা যায়নি।
কোন মাদার এত হাত আমার লোকের গায়ে হাত দেয়?
বস, আমাদের লোকের গায়ে কারো ফুলের টোকা ধরো হাত নাই, জানি না এই কাজটা কে করলো।
আমি বুঝতে পারছি এটা কার কাজ। শহরে নতুন কোনো মালের আমদানি হয়েছে, খোঁজ লাগা।
বস, আপনি আমাদেরকে এক সপ্তাহ টাইম দেন, এক সপ্তাহের ভিতরে ওদেরকে আপনার সামনে নিয়ে আসবো।
এক সপ্তাহ না, এক সপ্তাহ না, 24 ঘন্টার মধ্যে ওরে আমার সামনে চাই।
ঠিক আছে বস, কাজ হয়ে যাবে।
এসব নিয়ে আপনি কোনো টেনশনই নিয়েন না, আমরা তো আছি।
আচ্ছা ঠিক আছে, ওরে দাফন কাফন করার ব্যবস্থা কর।
বস বস, এই ভিডিওটা দেখেন।
ব্রেকিং নিউজ, এই মাত্র পাওয়া তাজা খবর। কুটিরহাট শ্মশান মাঠে পাওয়া গেল রাজার দলের একজনের লাশ। কে বা কারা খুন করেছে এ পর্যন্ত জানা যায়নি। এই শহরে রাজার শত্রু একমাত্র বাদশাহী, কিন্তু রাজার ধারণা এ খুন বাদশা করেনি। শহরে নিশ্চয়ই অন্য কোনো রাজনৈতিক দল বা কোনো মাফিয়ার আবির্ভাব ঘটেছে। রাজা ও তার টিমের সবাই মিলে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও মিলছে না তাদের দেখা। যেখানে রাজার লোকের দিকে চোখ তুলে তাকানোর সাহস ছিল না কারো, ঠিক সেখানে রাজার লোককে কুপিয়ে হত্যা করা এ কোনো স্বাভাবিক বিষয় না। এখানে নিশ্চয়ই বড় কোনো গ্যাংস্টার হাত রয়েছে। তদন্ত চলছে জানিয়েছে প্রশাসন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
বস, এই মালটা আস্তে আস্তে ধার কমে যাচ্ছে। এই মালটা দিয়ে অনেকদিন কাজ করা হচ্ছে না।
সমস্যা নাই, ধার দেওয়ার ব্যবস্থা আমি করতেছি।
হ্যাঁ বস, এটা দিয়ে তাড়াতাড়ি কাজ করা দরকার।
বাদশা ভাই, এই যে আপনার টাকা, আমার মালগুলো কোথায়?
টাকাগুলো গুনি নে তো। এই মালটা দে।
ভাই সব মাল ঠিকঠাক।
তুই আমার কাছ থেকে মাল নিলে টাকায় ঠকতে পারোস, মালে না।
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম, আসি তাহলে।
বস, ওই যে রাজার লোক।
কি রে, তোর জানে ভয় ডর নাই? তুই আমাদের সামনে দিয়ে একা একা হাঁটে যাচ্ছিস।
ভয়? আর আমরা এক রাজ্যের রাজা একটাই হয়, সে রাজ্যের রাজা আমার বস, তার ডান হাত আমি, তার মানে মন্ত্রী। আমরা কারো দেখে ভয় পাই না, সবাই আমাদের দেখে ভয় পায়।
ও আচ্ছা, তাহলে তো একবার দেখতে হয়। আরে ধর মাদার।
হ্যালো বস, তাড়াতাড়ি পুরান বাড়ি চলে আসেন, বাচ্চা লোক আমার ধাওয়া করছে। কি?
না, ছোটখাটো মার্ডার করার মুড নাই। এই মার তোরা।
কিরে, রাজা বাদশাকে মারবো না কে?
শোন তাহলে।
রাজা আর বাদশা তারা ছিল দুজনে খুব ভালো বন্ধু। তারা প্রতিদিনই বিকালে ফুটবল খেলতে যেত। হঠাৎ করে একদিন খেলতে যেয়ে যা হলো, তারা দুজন খেলতেছিল দুই দলে। হঠাৎ করে রাজার টিমের লোক বাদশার টিমকে একটা থাপ্পড় দিয়ে সে বল নিয়ে গোল করতে চলে যায়। তারপরে যা ঘটে,
Foul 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 foul. এটা কি ফাউল? এটা কি গোল? এটা তো গোল। কি রে, কি হইছে রে? তোর লাগবেন তো খেলার ভিতর মারামারি লাগা দিছে। কি হইছে? খেলার ভিতর তো এক দুবার লাগতেই পারে, তাই বলে কি ওর পা ভাঙ্গা লাবি নাকি? মা দাঁড়, তুই বাপ মার নাম নিয়ে মুখ খারাপ করিস কে? আমি কি তোর কথা নাকি?
তারপরেই লেগে যায় তাদের দুজনের মধ্যে দণ্ড ও বিশাল আকারের একটি মারামারি। তারপরে আবার তারা দুজন একসাথে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই, এরা এমনই। সারাদিনে যাই হয়ে যাক না কেন, দিন শেষে তারা দুজন আবার একসাথে চলাফেরা করে। রোজ বিকেলে খেলার শেষে তারা দুজন সাইকেল নিয়ে ঘোরাঘুরি করত। তাদের বন্ধুত্বটা এমন ছিল, একটা আইস ললি ভেঙে দুজনে ভাগ করে খেত। তারা সবসময় সমান সমান কিছু করারই চেষ্টা করত, সেটা খাবার হোক বা যে কোনো কিছু, তারা ভাগাভাগি করে সেটা করতে ভালোবাসত। তারা প্রায়ই এলাকা থেকে আম, জাম, লেচু, লেবু এগুলা চুরি করত, কারণ এই বয়সে এগুলা করাটা স্বাভাবিক ব্যাপার।
আমাদের কাছ থেকে লেবু চিকরা রে।
যখনই তারা ধরা পড়ে যেত তখনই একজনের দোষ আরেকজনের ঘাড়ে তুলে নিত। লেখাপড়ার দিক হোক বা মারামারির দিক হোক বা ফাজলামের দিক হোক, সব দিক দিয়েই তারা দুজন ছিল স্কুলের টপার।
বন্ধু দেখছিস আজকে তোর দেখে ওই মেয়ে কত হাসলো।
ও তো হাসবেই, কারণ এই রাজ্যের রাজা আমি। রাজাকে দেখে তো রানী হাসবেই।
তোর নাম রাজা দেখে তুই এই রাজ্যের রাজা হয়ে গেছ।
এক রাজ্যের রাজা একটাই হয়, সেটা হলাম আমি।
রাজ্য শুধু রাজার হয় না, বাদশারও হয়। সেই বাদশা আমি।
এটা শুধু রাজার রাজ্য
না, এটা বাদশার রাজ্য।
রাজার, রাজার, রাজার।
বাদশার, বাদশার, বাদশার।
আর এখান থেকে লেগে যায় তাদের বড়সড় একটি ঝামেলা, যে ঝামেলার কোনো শেষ হয় না। এখান থেকেই হয়ে যায় তাদের চিরতরের জন্য দণ্ড। তখন তারা অনেক মারামারি করে রাজ্য নিয়ে, কিন্তু কেউ কাউকে রাজ্য দিতে রাজি ছিল না, কারণ দুজনেরই ইচ্ছা ছিল এখানে রাজত্ব করার। সেটা হয়ে ওঠে নাই দেখেই তারা দুজন দুই দিকে চলে যায়। আর তারপর থেকেই দুজনের পথ দুই দিকে।
বস, কোনো কথা হবে না, চল।
বস, ওকে ছেড়ে দিলেন কেন?
কারণ এই শহরে আমার সাথে টক্কর নেওয়ার মতো লোক শুধু ওই আছে। ওরে যদি আমি মেরে ফেলি তাহলে আমি শত্রু শত্রু খেলাটা কার সাথে খেলবো? এই জন্য ওরে আমি বাঁচিয়ে রাখছি।
বস, আপনি কোনো টেনশন করেন না, আমরা তো আছি নাকি?
হ্যাঁ, আমিও দেখি শেষ পর্যন্ত কি হয়।
বস, কলেজের ওই মেয়ের ব্যাপারে কি ভাবলেন?
মেয়ের ব্যাপারে এমনিতে আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু আমার ওরে ভাল লাগছে, কারণ ও পরী।
বস, ওই মেয়েরে আপনার ভাল লাগছে?
ভালো লাগছে কিনা জানি না, কিন্তু যেভাবেই হোক ওই মেয়েকে আমার চাই।
বস, ওই মেয়েরে আপনার পছন্দ হয়েছে? এই প্রথম কোনো আপনার একটা মেয়ে পছন্দ হইলো। সমস্যা নাই, সব আমি দেখতেছি বস। বস, আপনি কোনো টেনশনই নিয়েন না, ওই মেয়েরাও আমি দেখতেছি, এই কেসটাও আমি দেখতেছি। আর এই আনন্দে আজকে রাতে আমার তরফ থেকে সবার জন্য পার্টি। বস, ওই মেয়ের ব্যাপারে সব ইনফরমেশন নিয়ে এসেছি। বস, ওই মেয়ের নাম তিথি, ওর বাসা রূপপুরে, আর ওর মা বাবা কেউ নাই, মামার বাসায় থাকে, আর ওর ছোট একটা ভাই আছে।
ও আচ্ছা, বুঝবার পারছি। কিন্তু ওই মেয়ের সম্পর্ক টম্পর্ক আছে নাকি কারো লগে?
না বস, ওই মেয়ে তো পিওর সিঙ্গেল।
শিওর তুই?
হ বস, ড্যাম শিওর। ও তো ফুলতলির পুকুর ঘাটে প্রত্যেক দিন ঘোরাঘুরি করে।
ও আচ্ছা, তাই নাকি?
হ বস।
ঠিক আছে, কাচ্চি খাবি?
খাওয়া যায়।
চল তাহলে। কি ও বিয়াদবি করে মানে? ওরে বলস নাই তুই আমার কথা? আচ্ছা ঠিক আছে, দেখ ওরে ভালোভাবে বোঝায় বল, আর যদি না বোঝে তাহলে আমি দেখতেছি বিষয়টা। এই সুন্দরী, শোনো শোনো, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। তোমার আমার ভালো লাগছে, আমি তোমাকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পেতে চাই।
কিন্তু আপনি?
না, তোমাকে এখনই কিছু বলতে হবে না, তুমি এটা নিয়ে ভাবো, সময় নাও, তারপরে আমাকে জানাইও।
হ্যাঁ ঠিক আছে, আমি আজ তাহলে আসি।
বাহ বান্ধবী, রাজা ভাইয়ের মতো লোক তোকে পছন্দ করছে, ভালোই। কি ভাবছিস, কি করবি?
আরে ওদের মতো গুন্ডাদের কাজই তো এটা, রাস্তায় মেয়ে দেখলেই শুধু ইভটিজিং করে।
তুই যে তাহলে রাজা ভাইয়ের কাছ থেকে সময় নিলি,
আরে দূর, আমি তো ওর কাছ থেকে আসার জন্য কথাটি বলেছি।
তাহলে কি তুই উনার সাথে সম্পর্কে যাবি না?
তুই এটা ভাবলি কি করে ওর মতো গুন্ডা ছেলের সঙ্গে আমি প্রেম করব? আসলে আমি খোঁজ নিয়ে দেখলাম ছেলেটাকে আমি যতটা খারাপ ভেবেছিলাম অতটা খারাপ নয়।
হ্যাঁ হ্যাঁ বান্ধবী, প্রেম প্রেম ভাব।
আরে যা, তুইও না।
আরে কে, তিথি নাকি?
হ্যাঁ আমি তো।
তারপর কি ভাবলে?
আসলে ভেবে দেখলাম আপনি ছেলেটা ততটা খারাপ নন, তো আপনার সঙ্গে সম্পর্কে যাওয়াই যায়।
শিওর তুমি?
হ্যাঁ, ড্যাম শিওর। আপনি কি আমার হাতটি ধরতে পারবেন সারা জীবনের জন্য?
হ্যাঁ নিশ্চয়ই।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার দেখবি কিভাবে কেড়ে নেই তোর প্রাণ। এই রাজ্যের রাজা শুধু আমি।
বস, ও আমাদের ব্যবসায় ঝামেলা করতেছে।
বস,
রাজার এই দুনিয়া থেকে সরায় দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর আমি জানি এই কাজ তুমি ছাড়া আর কেউ পারবে না।
রাজা, তাকে তার রাজ্য থেকে উপরের রাজ্যে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা কর।
কোন রাজ্যে বস?
যেই রাজ্যে একবার কেউ গেলে আর ফিরে আসার চান্স থাকে না।